এখন আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা ভাবছেন। কে তিনি? আপনার মানুষটি। কিন্তু কেন? সত্যিই কি আপনাদের মিল হবে? সেটাই দেখব। এখানে ওনার সাথে যে ব্যাপারটা ঘটেছে, আপনার সাথে একটা মুখোশ পরে ডেভিলের কার্ড এসছে, মুখোশ পরে অভিনয় করেছিলেন এবং ওনার সোল কার্ডে যেটা এসেছিল, মুখোশ পরে অভিনয় করেছিলেন এবং ওনাকে না মানে উনি যেমন মুখোশ পরে অভিনয় করেছেন, উনিও কিন্তু ওনার হার্ট ব্রেক হয়েছে। থার্ড পার্টির কাছে যে গেছিলেন, সেই থার্ড পার্টি থেকে কিন্তু ওনার হার্ট উল্টে গেছে, থট উল্টে গেছে, হার্টটা উল্টো ভাবে এসছে। আচ্ছা, এরপরে এই যে মুখোশ পরা মানুষটি, এটা একটা নারী আসক্তি মানুষ বলা যেতে পারে। নারীদের প্রতি প্রচন্ড আকর্ষণ ফিল করেন। আর এনার যে মুখোশ পরা, এটা হচ্ছে ডেভিল এনার্জি। ওনার যে এনার্জিটা ছিল সেটা কিন্তু সোল কার্ডে এসছে, ঠিক আছে? তো এবার এই ডেভিল এনার্জি থেকে ওই যে মুখোশ পরা এবং এনাকে স্পেল করা হয়েছে, এটাও কিন্তু বোঝা যাচ্ছে। কারণ আপনার সঙ্গে যে জিনিসটা করেছেন, এটা কোনো শিক্ষিত ভদ্র মানুষ করে না, উনি যেটা করেছেন আপনার সাথে। যাই হোক, ওনার বুদ্ধিটা হচ্ছে ইনম্যাচুরিটি, ইনোসেন্ট। দেখুন, পেজের কার্ড কিন্তু অনেকগুলো এসছে, একটাও ভালো বুদ্ধির কার্ড আসেনি, একটাই মাত্র এসছে যেটা কুইন অফ সোর্ড। তো এটা আপনাকে বলবো না ওনাকে বলবো আমি জানি না, জেনারেল রিডিং বন্ধুরা। এখানে যদি আপনি হন তো আপনার মধ্যে যথেষ্ট ভালো গুণ আছে। আর এখানে সম্পর্কটা দেখা যাচ্ছে ওনার হার্ট ব্রেক হওয়ার পরে উনি এখন আপনার কথা, আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা ভাবছেন। এখানে একটা সম্পর্ক এসছে যেটা একটা অনলাইনে হতে পারে, ছোটবেলার হতে পারে, স্কুল কলেজের হতে পারে। আর এখানে এসছে একটা যেটাকে ট্যারোট সবাই টুইন ফ্লেম বলে, মানে হায়ার সোলমেট বা সোলমেট কানেকশন। এইরকম একটা সোলমেট ভাবতে শুরু করেছেন উনি। উনি আপনার সাথে ভাবছেন ভবিষ্যতের কথা, কিন্তু কেন? কারণ এখানে আঘাত পেয়েছেন এবং সেই থার্ড পার্টি কিন্তু চিটিং, অনেক বড় চিটিং ওনার সাথে করেছেন। আপনারা খবর নিয়ে দেখবেন এখানে এই যে চিটিংটা উনি হয়েছেন, আপনার সাথে করেছেন, মিথ্যে কথা বলেছেন বা চেপে গেছেন, অনেক কিছু মুখোশ পরে অভিনয় করার মতো করেছেন, তার থেকে বেশি ক্ষতিকারক অভিনয় কিন্তু ওনার সাথে থার্ড পার্টি করেছেন, যার জন্য ওনার হার্ট ব্রেক হয়েছে। এবং অপরচুনিটি কিন্তু আপনার পার্টনার ছাড়াও থার্ড পার্টি অনেকগুলো ছিল, সেটা আপনার পার্টনার বোঝেননি। যখন বুঝতে পেরেছেন অনেক দেরি হয়ে গেছে, তখন উনি পুরোপুরি ফেঁসে গেছেন, সেখান থেকে বেরোতে পারছিলেন না। এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি কাটিয়েছেন। কাটানোর পরে এখন কিন্তু আপনার কথা ভাবছেন যে এটা একটা সোলমেট কানেকশন বা এটা একটা আপনাদের অনলাইনেরও হতে পারে, সেটা পাস্ট লাইফেরও হতে পারে, সোলমেটও হতে পারে। অনলাইনে হলে যে সোলমেট হবে না তা নয়, বা পাস্ট লাইফ হবে না তা নয়। কোথার থেকে কার যোগাযোগ হয়ে যাবে কেউ বলতে পারে না। কিন্তু উনি এখন স্টাক হয়ে রয়েছেন, যতই ভাবুন আপনার কথা।